হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। কে বলেছে ছোট মরিচের ঝাল নেই? আজকে আমি তার প্রমাণ দেখাবো। আমি এই দুই ছিলাম বিদেশে, আমি এখন চলে এসেছি গাজীপুরে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আপনার অনেক বড় ফ্যান। আপনার আমি প্রথম থেকে ভিডিও দেখি।
আমার এখন আমি জানি মন আমার শহরে যাব। আমার কুষ্টিয়ার মাটি দেখলে মনটা একদম ভরে যায়। গাইস, এত লোকের মাঝে আমার গলাটা একদম তৃষ্ণায় ভরে যাচ্ছে। আমি এখন পানি খাবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর কিউট আমার বোতলটা। তোর বোতল। আহা, পানি কি শান্তি! পানি যদি আপনারা খেয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক করে দিন।
আপনার এই শোরুম কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
সবার আমার অনেক ভালো।
কি অবস্থা তোমার? ভালো আছো না?
আমার হলো পরম সৌভাগ্য যে আপনার এখানে আমি আসতে পেরেছি, আপনি আমার সঙ্গে ভিডিও করছেন, আমি অনেক খুশি হয়েছি ভাইয়া।
ওকে, তোমাকে খুশিতে আমিও খুশি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমরা ভাবতেই পারি না যে আপনার দেখা পাবো আর হচ্ছে আপনার সঙ্গে এরকম ভিডিও করতে পারবো।
ও, তাই দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি এই যে কুষ্টিয়ায়।
কুষ্টিয়া।
অনেক দূর থেকে কুষ্টিয়া থেকে আসছি আপনাকে দেখার জন্য, আপনার ফ্যান বলে কথা।
ভাবতে পারছি না আমরা
তাই? Okay, thank you.
Thank you.
গুরু করে দেওয়া, হ্যাঁ, শোরুমে করে দেওয়া, সন্ধ্যা করে পুরোটা করে।
দেখুন ভাইয়ার শোরুমটা কত সুন্দর আর কত ভিড় গাইস, দেখুন একবার।
আবার শুনছি ওনার ওনারে দেওয়া। ওকে।
গাজীপুরে আছি আমরা, এখন দেখাবো যে বাস কোথায় থামে কি না থামে। আমার সঙ্গে আছে আমার প্রিয় জানেমন আমার বোন। দেখুন আমার বোন আমার সঙ্গে চলে এসেছে। গাইস
হ্যালো গাইস, আমাদের কুষ্টিয়ার মাটি যে এতটা সুন্দর, এই যে বাইরে এসেছি তাই বুঝছি। এতদিন তো কুষ্টিয়া আমাদের ভালোই লাগতো না, এখন বুঝছি কুষ্টিয়ার মর্মটা। গাইস আমরা তো যাচ্ছি খুবই এক্সাইটেড।
গাইস, আমরা এই বাসের জন্য কথা বলতে পারছি না, তার জন্য জোরে জোরে চিল্লাতে হচ্ছে। সারা মানুষ দেখছে আমাদেরকে, কিন্তু আমাদের তো ভিডিও করতে হবে। আমার খুব মানে আমি ঢাকাতে ছিলাম এই দুই দিন, কিন্তু আমি কোনো ভিডিও করতে পারিনি নাই। তার জন্য ভাবলাম যে কি বিদেশে ছিলাম, এখন আমি গাজীপুরে চলে এসেছি, তার জন্য ভিডিও করবো। চলেন যাওয়া যাক। আমরা এখন গাজীপুরে আছি, আমরা এখন নবীনগরে যাব, তারপরে আমাদের প্রিয় মাটি কুষ্টিয়াতে চলে যাব। আর কোথায় বাস থামলো কি না থামলো আপনাদেরকে আজকে দেখাবো। ভাই, আমরা এতগুলো মার্কেট করে আনছি, আপনাদেরকে একটা ভিডিওতে দেখাবো কতগুলো মার্কেট করেছি। আমরা এখন বাসে রওনা দিব, আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আমাদের Facebook channel, YouTube channel subscribe করুন। আমার চ্যানেলের নাম তো জানেনই। চলুন, গাজীপুরের ফ্লাই ওভার দেখতে পাচ্ছেন, দেখুন কতটা সুন্দর জায়গা। চৌরাস্তায় ঢাকা শহরে এসেছি, শুধু জার্নি করলে হয়, তার জন্য আমি ভাবলাম যে হাঁটতে হাঁটতে খিদে লেগে যাবে, তার জন্য আমি বড়ই কিনেছি। দেখুন আসলে গাইস, আমি হলো বড়ই কিনেছি যাতে অনেক মজা করবো। আর আপনারা যদি আমার বড় ভিডিও দেখতে চান, নিচে লিংক দেওয়া আছে, দেখে নিন।
আচ্ছা, তোমার ভিডিও তো দেখতে আছি, খুব সুন্দর ভিডিও দিতে আছে। তোমার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেল নাম Maisha world world with blog. আর আপনারা যারা এখনো জানেন না, তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আসবেন।
ওকে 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 ওকে।
ধন্যবাদ আপনাকে।
এখন রওনা উদ্দেশ্যে রওনা দিব। দেখুন
ভাইয়া সামনে আমার
গাইস, আমার কাছে এই যে দুইটা টিকিট দেখতে পাচ্ছেন, দুইটা টিকিট কেটেছি লালন পরিবহন থেকে। আমরা খোকসায় চলে যাবো আমাদের নিজের বাড়িতে। এখন সাড়ে নয়টার দিকে গাড়ি আসবে। এখন খিদে লেগেছে, তার জন্য কিছু খেতে যাবো। চলুন, আমরা দুজন দুই প্লেট খিচুড়ি আর ডিম অর্ডার করেছি, চলে আসবে ততক্ষণ আমরা খাবো। আর আমাদের বাস আর একটু পরে চলে আসবে, আমরা তাড়াহুড়ো করে খাবো।
গাইস, আমাদের যেতে যেতে অনেক দেরি হয়ে যাবে, এই জন্য আমরা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, না হলে পরে তো আমরা পরে আর খিদে লেগে যাবে, তখন আমরা আর খেতে যেতে পারবো না। তো গাইস, আমাদের বাস হচ্ছে সাড়ে নয়টায়, আর এখন হচ্ছে প্রায় বিশ বেজে গেছে, আর মাত্র দশ মিনিট মতো আছে।
এই যে হ্যাঁ, খিচুড়ি চলে এসেছে গাইস।
তাড়াতাড়ি করে যা খেতে পারি। এই যে বলতে বলতে আমাদের খিচুড়ি চলে এসেছে।
দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, আর খেতে তাহলে কতটা সুন্দর হবে।
এই যে একটা ডিম আছে, শসা, লেবু।
গাইস, এখন আমরা খাওয়া শুরু করে দিব। দেখুন একটু গাইস, খাওয়া শুরু করবো। ভাতের সঙ্গে যদি সালাদ দেখায় তাহলে কি হয়? এই যে নেন গাইস, হোটেলে চার প্লেট খিচুড়ি নিয়েছি, দাম হলো তিনশো বিশ। আর গাইস, এখন হলো আমরা চলে যাচ্ছি আমাদের দেশের বাড়িতে।
গাইস, এই যে আমাদের খোকসার গাড়ি চলে এসেছে, তো এখন আমরা উঠে পড়বো, চলো। গাইস, হচ্ছে মাইশা ঝালমুড়ি খাওয়ার জন্য ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে পড়েছে। গাইস, আমরা শীতের মধ্যে উপরে এসে হচ্ছে ঝালমুড়ি খাচ্ছি কাঁপতে কাঁপতে। গাইস, এখন মনে হয় রাত প্রায় একটা দুটা বেজে গেছে, তাও আমরা ঝালমুড়ি খাওয়ার জন্য উঠে পড়েছি। আর এত শীতের মধ্যে বাইর হয়েছি। তোমাদের কি এত সাহস আছে আমাদের মধ্যে এত শীতের মধ্যে বের হয়ে ঝালমুড়ি খাওয়ার?
কখনো না, যদি লাইক করে তাহলে সাহস থাকবে। গাইস, সে কখন থেকে ফেরিতে রয়েছে, শীতে কাঁপতে কাঁপতে দাঁত একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমরা ফেরিতে উঠেছি তাই না? অনেকটা।
গাইস, আমরা একদম ফেরির মাথায় উঠেছি এত শীতের মধ্যে। এত একটা ইন্টারেস্টিং এই বিষয়টা কি আর বলবো। আমার আমি তো মনে হয় অনেকবার ফেরিতে চড়েছি, কিন্তু এই ফার্স্ট একদম উপরে, আর এতটা মজা, কিন্তু শীতের জন্য মজাগুলো আমাদের হারাম হয়ে যাচ্ছে।
আমিও
গাইস, তোমরা অবশ্যই আমাদের এই কষ্টের জন্য একটা লাইক করবে।
প্লিজ। আমরা সর্বোচ্চ উপরে আছি, ফেরির ছাদে আছি, যাকে বলা হয় ফেরির ছাদ। আমরা কখনো এখানে আসিনি, মানে উপরে আসিনি। ফেরিতে অনেকবার উঠেছি। দেখুন রাতে কতটা সুন্দর লাগে এখানে। গাইস দেখুন এতটা আবহাওয়া ঠান্ডা, এর ভিতরে ভিডিও করছি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা যদি লাইক সাবস্ক্রাইব না করেন তাহলে কি হয় বলুন তো? দেখুন কতটা সুন্দর, চারিদিকে প্রচন্ড কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। মনে হচ্ছে এখানে যাই কিন্তু এখানে দেখায়, এখানে যাই এখানে দেখায়। কি করবো বুঝতে পারছি না। এই কুয়াশায় কোথায় যাবো কোথায় না যাবো বুঝতে পারছি না। লাইন না ছাড়া আপনারা এক পাও আগাতে পারবেন না।
আমাদের জায়গায় এখন আমরা চলে যাব। এখানে অনেক শীত, এইদিকে দেখুন কিচ্ছু দেখা যাচ্ছে না, একদমই অন্ধকার। মানে আমি শুধু আমি শুধু একটা জিনিসই খেয়াল করছি, এতটা অন্ধকার আমি জীবনে দেখিনি।
এই শীতের মধ্যে গাইস
আরো এত রাত পর্যন্ত আমি কখনো জাগিনি, তার জন্য এটা আমি প্রথম, মনে করেন প্রথম।
গাইস এই শীতের মধ্যে এত ঠান্ডায় বেশিক্ষণ আমরা উপরে থাকতে পারলাম না, আর মজাটাও নিতে পারলাম না গাইস। এর জন্য আমার খুবই কষ্ট লাগছে, তবুও কোনো কষ্টের বিষয় নাই, আমরা এখন আরো মজা করবো, চলুন।
গাইস কি খাবো বুঝতেই পারছি না। খুশির খবর, খুশির খবর, আমরা মাত্র আমাদের বাড়িতে পৌঁছালাম। তো কয়টা বাজে?
এখন হচ্ছে দুইটা দশ বেজে গেছে, আর এই টাইমে আমরা গাইস পৌঁছে গেছি। বলুন তাহলে কত দেরি লাগে আমাদের এখানে আসতে। আর বাইরে যে কুয়াশা, কি আর বলবো, এত কুয়াশা আমি জীবনেও দেখি নাই।
আর আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আরো আমন্ত্রণ রইল।
প্রস্তুত হন আপনারা আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য।
ধন্যবাদ।